এমনি খাড়া করবা, আমি যেদিকে যাই সেদিকে আমার হুকাস করে করবা ভিডিও। সাপে করো, অনেক সাপে করো। আমার ভাষা চাইও একটু কাছে নাও।
আর যাইতো না।
এটা দুটো না,
জন যাইব নাহলে এটা তো উঠে লন।
তুমি সেদিকে আপো করতা ভিডিও ভিডিও তাকাও।
আমার এখন সাইরা আপনি যান।
তুমি এনাইও, তোমার লেখা রয়েছে, তুমি এদিকে করতে করতে নাই ভাই। সাপে করো। সুপ্রিয় দর্শক, এই যে আমরা সাপটা রেস্কিউ করার জন্য আসছি, এটা হলো ইলুমদি গ্রাম। হ্যাঁ, এই যে দেখো, এটা কিন্তু একদম কালিফানোর সাপ। হ্যাঁ বন্ধুরা, আমরা সাপটা রেস্কিউ করার জন্য আসছি, এটা ইলুমদি গ্রাম। এই যে এটা কিন্তু কালিফানোর সাপ। কারো ঘরে জোপে যারা যে সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। আমরা এই মুহূর্তে সাপটা রেস্কিউ রেস্কিউ করার জন্য আসছি আড়াই হাজার থানা, হাইজাদি ইউনিয়ন, ইলুমদি গ্রাম। এই দেখো সাপ কিন্তু অনেক বড় সাপ। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমাদের সাথে আছে চানমিয়া সাপুরে। চানমিয়া ভাই, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ, এই যে দেখো সাপটা রেস্কিউ করার রেস্কিউ করতেছে। আমাদের সাথে আছে অনেক ভাই বেড়াত। এটা ইলুমদি গ্রাম। বন্ধুরা, এই যে দেখো সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। কারো ঘরে চোপে যারা যে সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এই ধরনের সাপে কাটলে আর যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। যে আমাদের সাথে আছে চানমিয়া সাপুরে। বন্ধুরা, এই যে দেখো এই সাপ কিন্তু অনেক বড় সাপ। হ্যাঁ, এটা কিন্তু কালিফানুর সাপ। এই যে দেখতেছো বন্ধুরা, আমাদের সাথে আছে চানমিয়া ভাই। হ্যাঁ বন্ধুরা, তোমরা সাথেই থাকো। চানমিয়া ভাই সাবধান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম।